ফজরের সময়? আমাদের ব্যবসায়ী তো শুরু হয় সকাল 10টা থেকে, 11টা থেকে। সেই ব্যবসা উঠাইতে উঠাইতে জোহর পার হয়ে যায়। জোহরের নামাজ কই পড়ে আল্লাহ জানে। ওই ব্যবসা গিয়ে জমজমাট হয় আসরের বেলায়। আসরের নামাজ পারলে দোকানে পড়ে, নতুবা মসজিদে পড়লো, তাড়াতাড়ি নিজে নিজে গিয়ে পড়ে আসে। কথা বলেন। আর অনেকে তো নামাজ পড়েই না। ব্যবসা উঠে জোহরের বেলায় আর জমজমাট হয় আসরের বেলায়। এবার বলেন, যখন উঠবে ব্যবসা ওই সময় কি আর নামাজ পড়তে ভালো লাগবে? আর যখন জমজমাট হয় এই সময় কি মানুষ ব্যবসা ছেড়ে মসজিদে যাবে? আমরা তো দুনিয়ার পাগল, সম্পদের পাগল, আমরা তো সময়ের কদর করতে জানি না, নামাজ কি বুঝি না আমরা। যুদ্ধ চলছে কাফেরদের সাথে, জান দিয়ে লড়াই হচ্ছে, মাল দিয়ে লড়াই হচ্ছে, যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য সকলে পাগল হবে, অথচ আল্লাহ রসুল চিন্তা করতেছে নামাজের ওয়াক্ত তো ছুটে গেল আমার থেকে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে যদি কারোর সাথে কাউকে যুদ্ধ লাগাই দেওয়া হয়, সে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ থেকে বিরত হবে না যতক্ষণ না সে বিজয়ী হয়। কথা বলেন। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, যাক আমাকে জয়ী হতে হবেই। বর্তমান সময়ে আমাদের খেলাগুলো দেখেন, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আরো যত ধরনের খেলা, নামাজের সময় খেলা চলমান, আর যারা দর্শক টেলিভিশনের ভিতরে আর বাহিরে প্রত্যেকে মনে হয় খেলার ভিতরেই জমে গেছে, তাদের মধ্যেও নামাজ নাই। বর্তমানে আজকে এই খেলাটা আরো অনেক কিছু আছে যে আমাদেরকে নামাজ থেকে দূরে সরায় দেয়, এবং কি নিজে ব্যক্তিও তো গাফেল থাকে নামাজ থেকে। যখন মানুষ মোবাইলে কাজ শুরু করে, নেটের কাজ যখন করবে, একটা নেট সে আমাকে সার্ভিস দিচ্ছে, এই পণ্যটা বিক্রি হবে বাহিরের দেশে, কখন বিক্রি হবে হবে না, এটার জন্য আমাকে অপেক্ষা করতে হয়, মোবাইল ধরে রাখতে হয়। তিনি যদি পণ্যটা কিনেন তাহলে ওইখান থেকে ক্লিক করবে, আমার এখানে চলে আসবে, কত টাকা জমা হলো, অর্থাৎ টাকা জমা হলো কি হলো না শেষ পর্যন্ত সে এটা দেখে যায়, কিন্তু নামাজ চলে যাচ্ছে, ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, এদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই। ইসলামের যুদ্ধ হচ্ছে খন্দক যুদ্ধ, কাফেররা অতর্কিতভাবে হামলা করছে, মুসলমানরা নামাজ আদায় করতে পারছে না, তাদের দিলে ব্যথা শুরু হয়ে গেছে, তাদের দিলে ব্যথা শুরু হয়ে গেছে, মগজ কোনো কাজ করছে না যে আসরের রক্ত মিস হয়ে যাচ্ছে, মাগরিবের রক্ত ছুটে যাচ্ছে, জোহরের রক্ত তো ছুটেই গেল। আল্লাহ রসুল তিনি কষ্ট নিয়ে কথাটা বলেছিলেন যে তারা আমাদেরকে আসরের নামাজ থেকে বিরত রেখেছে, তারা আমাদেরকে সময় দিতে পারত বা এখানে দুই দল সমঝোতায় আসতে পারত যে আমরা আমাদের যে ইবাদত, সে ইবাদতের পরে আবার যুদ্ধ শুরু করি, অসুবিধা নাই, তোমাদের দল তো আছেই, আমাদের দল আছে। এই সময়টুকু আল্লাহ রসুল এবং তার বাহিনীকে দেওয়া হয়নি। যে কষ্টে আল্লাহ রসুল কথা বলেছিলেন, তারা আমাদেরকে আসরের সালাত থেকে বিরত রেখেছে। আল্লাহ তাআলার কাছে রসুল বদদোয়া করলেন, মালা আল্লাহু বিউতাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ যেন তাদের ঘর, তাদের কবরগুলোকে আগুন দ্বারা পরিপূর্ণ করে দেয়। কেন? তারা আমাদেরকে আসর নামাজ পড়তে দেয় নাই। রসুলের মধ্যে নামাজের গুরুত্ব, অথচ রসুল কি কম ব্যস্ততায় ছিলেন? কথা বলেন না কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। তিনি নবুয়ত লাভ করেন, নবুয়ত তখন তাকে প্রদান করা হয়, ওনার নবুয়তের সিলসিলা তখন থেকে প্রকাশ পায়। রসুলের ওই 40 থেকে নিয়ে 63 বছর, এই 23 বছর জীবনে আমি দেখি নাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো কাজ করে নাই। রসুলের সিরাত পড়ে দেখেন, আমরা যে বলি রসুল আমাদের আদর্শ, রসুল আমাদের মডেল, কেন তিনি আদর্শ হবেন? কারণ তিনি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো কাজ নাই যে তিনি করে দেখিয়ে যান নাই। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল একজন মানুষ মাত্র 23 বছরে তিনি গোটা মানব জাতিকে চেঞ্জ করার জন্য ফর্মুলা দিয়ে গিয়েছেন, গোটা মানব জাতিকে সঠিক পথে পরিচালনা করার জন্য গাইডলাইন দিয়ে গিয়েছেন। ওই রসুল যদি দেশের নেতা হয়ে, প্রধানমন্ত্রী হয়ে 9 জন বিবিকে একত্রে রাখার পরেও গোটা দেশকে অর্থাৎ আরব দেশকে শাসন করার পরও সাহাবীদের নিয়ে মসজিদে প্রত্যেকটা ওয়াক্তে জামাতের সাথে আদায় করতে পারেন, তাহলে আমরা কোন ব্যস্ততায় ডুবে আছি যে আমাদের প্রতিদিন 4 ওয়াক্ত নামাজ মিস হয়ে যায়? আমরা এমন কোন ব্যস্ততায় আছি যে আমাদের থেকে প্রতিদিন 2 ওয়াক্ত নামাজ জামাত থেকে ছুটে যায়? আমরা এমন কোন ব্যস্ততায় আছি যে প্রতিদিন আমার থেকে 1 ওয়াক্ত নামাজ ছুটে যায়? কোন উত্তর আছে? আমার রসুল থেকে কি বড় ব্যবসায়ী কেউ ছিলেন? আমার রসুলও তো ব্যবসায়ী ছিলেন, ছিলেন না তিনি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা তো তিনি সামাল দিয়েছেন। ব্যবসার মধ্য দিয়ে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ওনার বিবাহ সম্পাদন হয়, আর এই ব্যবসার দ্বারা তিনি মৃত্যু পর্যন্ত জারি রেখেছিলেন।
সাহাবীরা কি ব্যবসা করেন নাই? সাহাবীদের মধ্যে যেই সকল সাহাবীরা ধনবান ছিলেন, অধিপতি ছিলেন, তাদের বেশিরভাগ সাহাবীরা উদ্যোক্তা ছিলেন, ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করে তারা লাভবান হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ ব্যবসা করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করে, আব্দুল্লাহ ইবনে ওমর ব্যবসা করেছেন। সবাই উদ্যোক্তা ছিলেন, সবাই তো ব্যবসা করেছেন, কিন্তু কোন সাহাবীর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করার কোনো সুযোগ আমরা দেখি নাই। কোন সাহাবীর জীবন আমরা দেখি নাই যে তাদের দ্বারা এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। আমরা কি সাহাবীদের চেয়ে নবী প্রেমিক বেশি? কথা বলেন, আমরা কি সাহাবীদের চেয়ে নবীকে খুব ভালোবাসি? আমরা কি নবীর বিবির চেয়েও আমরা নবীকে খুব বেশি ভালোবাসি? তাহলে বোঝা যায় ইমানের জায়গায় সাহাবীরা অনেক অনেক ঊর্ধ্বে রয়েছে। সুতরাং আপনি যদি সেই জায়গায় পৌঁছতে চান, সাহাবীদেরকে অনুসরণ করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আপনি আপনার পথে চললে সাহাবী পর্যন্ত পৌঁছতে পারবেন না। আপনি বলেন আপনার কবর, আপনার হাসর রসুলের সাথে হবে? কিভাবে হবে? আপনি বলছেন যে জান্নাতের জায়গাটা রসুলের সাথে যেন হয়, দোয়া করছেন আপনি। আর সাহাবীরা কি বলছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি যদি মাটি হয়ে যেতাম তো আমার তো হিসাব দেওয়া লাগতো না, আমি যদি গাছের পাতা হয়ে যেতাম তো আমার তো হিসাব দেওয়া লাগতো না, আমি মানুষ বলে আমাকেও হিসাব দিতে হবে। অথচ দুনিয়াতে থাকতে তিনি জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছেন। জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরও ওই ওমর বলছে আমি যদি গাছের পাতা হয়ে যেতাম, আবু বকর বলছে আমি যদি গাছের পাতা হয়ে যেতাম তাহলে তো আমার তো কোনো হিসাব নিকাশ হতো না। নবীগণ খুঁটি ধরে থাকবে, কিয়ামতের সময় সবকিছু কম্পন হতে থাকবে, কম্পন হতে থাকবে, নবীরা খুঁটি ধরে থাকবে যে আমি সেই কম্পনে পড়ে যাই কিনা। নবীগণ এত বড় ইমানওয়ালা নবী হওয়ার পরও কিভাবে তারা সে জাহান্নামের ভয়ের কারণে নিজেরাই কাঁপতে থাকবে। তা আমরা কি পরিমাণ ইমান নিয়ে আছি যে আশা করি যে রসুলের সাথে আমার জান্নাত হবে। তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা, এই আয়াত দিয়ে নামাজের গুরুত্ব বুঝাইছেন যে নামাজ পড়তে হবে, মিস করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে শরীয়ত ছাড় দিয়েছে, সেই ছাড়টা আবার ওই পর্যায়ে আপনি যদি কোনো আশঙ্কায় থাকেন, শত্রুর ভয়ে থাকেন যে এখন আপনাকে গুলি করা হবে, আপনি নামাজে দাঁড়াইলেই, মসজিদে দাঁড়াইলেই শত্রুপক্ষ আপনাকে গুলি করবে, গ্রেফতার করে নিয়ে যাবে, আপনাকে মেরে ফেলবে, অথবা আপনি এমন জায়গায় দাঁড়িয়েছেন যে জায়গায় কোনো পশু পাখি আপনাকে আক্রমণ করতে পারে, অথবা আপনি এমন একটা পজিশনে আছেন আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছেন না, এমন পজিশনে আছেন আপনি বসে বা চেয়ারে বসেও নামাজ আদায় করতে পারছেন না, এক্ষেত্রে শরীয়তের ছাড় আছে কি? আপনি যদি দাঁড়াতে না পারেন তো বসে নামাজ পড়েন।